আমার জন্য একটুখানি কবর খোঁড়ো সর্বসহা। লজ্জা লুকোই কাঁচা মাটির তলে, গোপন রক্ত যা কিছুটুকু আছে আমার শরীরে তার সবটুকুতে শস্য যেন ফলে। কঠিন মাটির ছোঁয়া বাতাস পেয়েছি এই সমস্ত দিন, নিচে কি তার একটুও নয় ভিজে? ছাড়িয়ে দেব দু হাতে তার প্রাণাঞ্জলি বসুন্ধরা, যেটুকু পাই প্রাণের দিশা নিজে। ক্ষীণায়ও এই জীবন আমার ছিল কেবল আগলে রাখা, তোমার কোনো কাজেই লাগেনি তা। পথের কোণে ভরসাহারা পড়েছিলাম সারাটা দিন। আজ আমাকে গ্রহণ করো মিতা, আর কিছু নয়, তোমার সূর্য আলো তোমার তোমারই থাক, আমায় শুধু একটু কবর দিও। চাইনি আমি সবুজ ঘাসের ভরা নিবিড় ঢাকনাটুকু, মরা ঘাসে মিলুক উত্তরীয়। লজ্জা ব্যথা অপমানে উপেক্ষাতে ভরা আকাশ ভেঙেছে কোন জীবন পাত্রখানি। এ যদি হয় দুঃখ আমার, তোমায় নয়তো এ অভিযোগ, মর্মে আমার দীর্ঘ গোছাটানি। সেদিন গেছে যখন আমি বোবা চোখে চেয়েছিলাম সীমাহীন ওই নির্মমতার দিকে। অভিশাপ যে নয় এ বরং নির্মমতাই আশীর্বাদ। হে বসুধা, আজ তা শেখেনি কে? রক্ত ভরা বিভৎসতায় ভরেছে তার শীর্ণ মাটি, রিক্ত শুধু আমাদের এই গাটা। টানা টানা চক্ষু ছিঁড়ে উপচে পড়া শুকনো কাঁদা, থামল না আর মরু বালুর হাঁটা। যে পথ দিয়ে সূর্য গেল ছায়াপথ তার পেছনে, হারিয়ে যায় লুকিয়ে যায় মিশে। ঘোড়ার খুঁড়ে থিতালো বুক অলজ্জ সে আলোর ধারা, দীপ্তদাহ ভরেছে চোখ কিসে। কুণ্ডলিত রাত্রিটা আজ শেষ প্রহরে ভাসালো স্বর, তুমি শুধু বীর্যহারার দলে। ঋজু কঠিন সব পৃথিবী হাড়ে হাড়ের ঘষা লেগে, অক্ষমতা তোমার চোখের পলে। নিবেই যখন গেলাম আমি, নিভতে দিও হে পৃথিবী। আমার হাড়ে পাহাড় করো জমা, মাটি আকাশ বাতাস যখন তুলবে দুহাত, আমার হাড়ে অস্ত্র গড়, আমায় করো ক্ষমা।